Welcome to my channel BD quality system. আজকের টপিকস হচ্ছে যে গার্মেন্ট কোয়ালিটি চাকরির জন্য যে চারটা জিনিস আপনার প্রাথমিকভাবে জানা দরকার সে বিষয়ের উপরে, ঠিক আছে। প্রথমত হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা। এই শিক্ষাগত যোগ্যতাটা আপনার থাকার দরকার এই কারণে আপনি যখন একটা কোয়ালিটি ইন্সপেক্টরের চাকরি নেবেন তখন কিন্তু আপনাকে একটা ওয়ার্কিং শিট, একটা ট্রিম কার্ডের সাথে আপনাকে কিন্তু পরিচিত হতে হবে, বা সেটা নিয়ে আপনার কিন্তু কাউন্টার ভার্সেস বাল্ক এই হিসেবে কিন্তু কাজ করা লাগবে। একটা ওয়ার্কিং শিটে কিন্তু অনেকগুলা ওয়ার্ড থাকে ইংলিশের ওপরে, ট্রিম কার্ডে বিভিন্ন বেসিক জিনিস থাকে যেইগুলা দেখে আপনার ইনস্ট্রাকশন মেনে কিন্তু কাজ করা লাগে। এই কারণে আপনার শিক্ষাগত যোগ্যতাটা থাকা লাগবে মোটামুটি, ঠিক আছে। এই শিক্ষাগত যোগ্যতাটা আপনার এইচএসসি বা অনার্স যে কোনো একটা হলেই হবে। সো আমাদের যে চারটা পয়েন্ট ছিল, চারটা পয়েন্টের ভিতর প্রথম ছিল কি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। তারপরে যে কোয়েশ্চেনটা আছে সে কোয়েশ্চেনটা হচ্ছে কোয়ালিটি ইন্সপেক্টর সম্পর্কে প্রাথমিক ধারণা। কোয়ালিটি ইন্সপেক্টর কি? যেহেতু আপনি কোয়ালিটি ইন্সপেক্টরের চাকরি করবেন সেহেতু কোয়ালিটি ইন্সপেক্টর সম্পর্কে আপনার প্রাথমিক একটা ধারণা থাকা লাগবে। সেটা হচ্ছে কি, ধরতে পারে আপনার যে কিউআই শব্দের অর্থ কি, গুণগত মান পরিদর্শক। তারপরে কিন্তু আপনাকে ধরতে পারে যে হচ্ছে কিউআই এর কাজ কি। কিউআই এর কাজ হচ্ছে উৎপাদনকৃত পণ্যের গুণগত মান নিশ্চিত করা, ঠিক আছে। উৎপাদনকৃত পণ্যের গুণগত মান নিশ্চিত করা বলতে কি বুঝিয়েছে, একটা গার্মেন্টসে যখন হচ্ছে বাইরের একটা রিকোয়ারমেন্ট থাকে, চাহিদা থাকে, সেই চাহিদা সম্পূর্ণ গার্মেন্টস তৈরি হয়েছে কিনা সেটার গুণগত মান নিশ্চিত করাই হচ্ছে কোয়ালিটির একমাত্র লক্ষ্য। আমরা যে চারটা টপিকস দিয়েছিলাম তার ভিতরে এটা ছিল দ্বিতীয় নম্বর পয়েন্ট। অ্যান্ড তৃতীয় নম্বর পয়েন্টটা হচ্ছে কি, তৃতীয় নম্বর পয়েন্ট হচ্ছে ডিফেক্ট। যেহেতু গার্মেন্টসের ডিফেক্ট থাকবেই, আর সেহেতু ডিফেক্ট সম্পর্কে আপনার প্রাথমিক ধারণা রাখতে হবে, না হলে আপনি কোনো ডিফেক্ট সম্পর্কে বা কোয়ালিটি চাকরির পরে আপনি কিন্তু সেটা ঠিকভাবে ধরতে পারবেন না। এই কারণে আপনার ডিফেক্ট সম্পর্কে ধারণা রাখতে হবে। ডিফেক্ট কাকে বলে ধরতে পারে, যা পোশাকের গুণগত মান নষ্ট করে এবং ক্রেতার চোখে সহজেই ধরা পড়ে তাকে ডিফেক্ট বলে। এটার পরে আপনাকে পরে কিন্তু আরেকটা কোয়েশ্চেন করতে পারে যে ডিফেক্ট কত প্রকার। ডিফেক্ট তিন প্রকার, উদাহরণ দাও সেই তিনটার, মাইনর, মেজর, ক্রিটিক্যাল, ঠিক আছে। এই কোয়েশ্চেনটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, এটা আপনাদের ধরতে পারে। চার নম্বর পয়েন্টটা হচ্ছে কি দেখেন, যে মেজারমেন্ট টেপ সম্পর্কে ধারণা, ঠিক আছে। এটা হচ্ছে চার নম্বর কোয়েশ্চেন, যে একজন গার্মেন্টস কোয়ালিটি চাকরির জন্য যে চারটা ধাপ ছিল সে চার নম্বর ধাপটা হচ্ছে মেজারমেন্ট। কারণ মেজারমেন্ট টেপ দিয়ে কিন্তু আপনার সে বাইরের যে রিকোয়ারমেন্ট আছে, যে চেস্ট, ওয়েস্ট, বটম, এখানে কি কি রকমের মেজারমেন্ট লাগবে সেটা সম্পর্কে আপনাকে জানতে হবে এবং সেই রিকোয়ারমেন্ট ফিল আপ করা লাগবে। এই জন্য আপনাকে কোয়েশ্চেন করতে পারে মেজারমেন্ট টেপ সম্পর্কে, যে মেজারমেন্ট টেপ কেন ব্যবহার করে, তখন আপনার উত্তর দেওয়া লাগবে কি উৎপাদনকৃত পোশাকের দৈর্ঘ্য এবং প্রস্থের হার নির্ণয় করার জন্য মেজারমেন্ট টেপ ব্যবহার করা হয়। এরপরে কি বলছে, 1 সিএম সমান সমান কত মিলিমিটার? 2.54 মিলিমিটার। 1 ইঞ্চি সমান কত সুতা? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, যে 1 ইঞ্চি সমান কত সুতা, সেটা হচ্ছে 8 সুতা। নিচে ইঞ্চির হিসাব দেখানো হলে, ইঞ্চির হিসাব বলতে এখানে কি বুঝিয়েছে, 1/8 সমান সমান 1 সুতা, তারপরে 1/4 সমান সমান 2 সুতা, 3/8 সমান সমান 3 সুতা, হাফ সমান সমান 4 সুতা, 5/8 সমান সমান 6 সুতা। এটা কিন্তু ইঞ্চির হিসাব। তারপরে আপনাকে যে মেজারমেন্ট টেপ সম্পর্কে আরেকটা কোয়েশ্চেন করতে পারে, যে একটা মেজারমেন্ট টেপে কত সিএম থাকে এবং কত ইঞ্চি থাকে, তখন কিন্তু আপনার অ্যান্সার করতে হবে কি 150 সিএম থাকে এবং 50 ইঞ্চি থাকে, ঠিক আছে। আবার আপনাকে আরেকটা কোয়েশ্চেন করতে পারে, সেটা হচ্ছে যে 1 সিএম সমান সমান কত মিলিমিটার? 1 সিএম সমান সমান 10 মিলিমিটার। সবাইকে ধন্যবাদ।